লাকড়ি ঘোরাফেরা করতেছে, বুঝছেন নি? আরে ভুক্ত বয়সের হোলা মাইয়ারা, বুঝছেন নি, নানা কিসিমের ড্রেস পরি, বুঝছেন নি, নানা জায়গায় ঘোরাফেরা করে, বুঝছেন নি? কারো লোয়ার পার্ট ঠিক নাই, কারো আপার পার্ট ঠিক নাই, কারো নানা জায়গার কাপড় চোপড়ের ঠিক নাই। টোটাল ইন্টারভিউ কোনায়? সেক্রেটারি সাহেব কোনায়?
আন্নার বাড়ি কি নোয়াখালী নি?
আহ
বসেন, আইনে বসেন, আইনে বসেন, চুপ করে বসেন।
ও মাইক্রোফোন ঠিক আছে নি?
আমি সেক্রেটারি।
কথা বোঝা জানি।
বোঝা যায়।
Hello, five four three two one zero action. ও ঠিক আছে। আরে ভাই আগে হুশে আসতে দেন ভাইয়া, হুশে আসতে দেন, বুঝছেন নি?
বেহুশের কি হলো? বেহুশের কি হলো?
আরে আপনার স্কুলের বারান্দায় যখন প্রবেশ করছি, বুঝছেন নি, শতানের বাচ্চারা ঘোরাফেরা করে, বুঝছেন নি?
শয়তানের বাচ্চা।
আরে জাহান্নামের লাকড়ি ঘোরাফেরা করতেছে, বুঝছেন নি? আরে ভুক্ত বয়সের হোলা মাইয়ারা, বুঝছেন নি, নানা কিসিমের ড্রেস পরি, বুঝছেন নি, নানা জায়গায় ঘোরাফেরা করে, বুঝছেন নি? কারো লোয়ার পার্ট ঠিক নাই, কারো আপার পার্ট ঠিক নাই, কারো নানা জায়গার কাপড় চোপড়ের ঠিক নাই। টোটাল পরিস্থিতি দেখে আমি যেটা আন্দাজ করতেছি ভাই সাহেব, সুদা এই আসমানে তুলে বরাবর গরম নাজিল হয়ে গেছে গই, তাপ দাহ নাজিল হয়ে গেছে গই, কিয়ামতের লক্ষণ, গয় রাত হয়ে যাবে দুনিয়া ভাই তিনি বুঝা।
ভাই, আপনার নাম কি
আর নাম নেই শর্টে বলি কেন?
বলেন?
আর নাম হচ্ছে আলাদ হযরত মাওলানা আজিম খান মুফতি হেলালি, বুঝছেন?
এটা শর্টকাট।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তা আপনি কি করতেন
আচ্ছা আগে আমরা আর আর কেন পরিচয় দিতাম চাইছিলাম, মনে করেন যে আপনারা যে কাগজপত্র প্রোভাইড করছি, কাগজপত্র তো হাতে নাই, যে ইয়ে হালার দিচ্ছেন কে?
বলেন? না না, রেখে
আচ্ছা অসুবিধা নাই, আছে কে? ওইটা কিন্তু টপ শিট, বুঝছেন নি? বিস্তারিত গুগলের নিচে রাখছি, বুঝছেন নি? না ছাড়া করি নাই, বুঝছেন নি? তো শর্টে বলি ফেলি আর কি ভাইয়েরা, আই গিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আছিলাম, বুঝছেন নি? হেড সুপারিনটেন্ডেন্ট, বুঝছেন নি? তারপরে দুই বছর দুই পরে আরেকটা মহিলা মাদ্রাসা, মানে লেডিস মাদ্রাসা আর কি, এটার আমি মনে করেন আর হেড সুপারিনটেন্ডেন্ট আছিলাম।
অনেক এক্সপিরিয়েন্স।
ওই যে আমরা টপ শিট দিছি, বিস্তারিত ভূগোল তলে রাখছি, বুঝছেন ভাইয়া?
তাহলে চাকরি গেল কি?
তো আসলে সমস্যা হচ্ছে কি, আপনারা আমি বলি ফেলি আর কি, শর্টে বলি। প্রথম যে মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আছিলাম, ছাত্র সংখ্যা উগ্র আসিল না, বুঝছেন? ওই তার আগে একটা ছোট্ট মাদ্রাসা চাকরি করছি, ঠিক আছে, ছাত্র সংখ্যা ছিল পঞ্চাশ গে, বুঝছেন? আর পরের মাদ্রাসা ছাত্র সংখ্যা উগ্র আসিল না, বুঝছেন নি ভাই সাহেব? হুম, কিন্তু মাসের পর মাস আমি বেতন পাইছি ঠিকঠাক, কোনো প্রবলেম হয় না, বুঝছেন? এরপরে দি এই মাদ্রাসার মধ্যে পরীক্ষা হয়েছে, ফোলা ফাইনে সার্টিফিকেটও পাইছে, কোনো অসুবিধা হয় না, দিব্যি চলছে আর চলছে, বুঝছেন?
বাবা, তা আপনি আগের চাকরি গেল কেন?
আরে ভাই সাহেব, দুঃখের কথা কিয়া কইতাম বুঝছেন, আর উপর খোদার গজব নাজিল হয়ে গেছে আর বুঝছেন নি?
আপনার উপরও
হুম, শতান আর বিরুদ্ধে, আর পিছনে শতান ইনভলভ হয়ে গেছে কই। হ্যাঁ, এই শতান সম্পর্কে একটু বিস্তারিত যদি ব্যাখ্যা দিই তাহলে আপনি বুঝতে পারবেন ভাই সাহেব, বুঝছেন নি?
শর্টে দেন, শর্টে।
আপনি দূরে থাকেন ভাইয়া। হ্যাঁ, তো যেটা বলতে চাইছি, আর বিরুদ্ধে যে শতানগুলো ইনভলভ হয়ে গেছে কই, নাম্বার ওয়ান শয়তান আমার মহামান্য স্ত্রী। এই শতানের বাচ্চা আমার বিরুদ্ধে অভিযোগ দাখিল করছে, আই নাকি যে মাদ্রাসার মধ্যে আছিলাম, সেই মাদ্রাসার মহিলা মাস্টার লগে আমি কিয়া করছি টি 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 টি। তারপর আবার বাংলা শিক্ষক আমার বিরুদ্ধে কমপ্লেন করছে, আই নাকি বাচ্চা ফলানের লগে কিয়া করছি টি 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 টি। আরেক শতানের বাচ্চা অভিযোগ দাখিল করছে আমি নাকি কি নাকি কি নাকি কি নাকি ওইসব করছি টি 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 টি। আর মান সম্মানের উপরে মিসাইল মারি দিছে, বুঝছেন, ডাইরেক্ট হাঙ্গামা শুরু করে দিছে আর কি। একটা কথা বলতেছে ভাই সাহেব, হুম, প্রথম যে কমপ্লেন করছে মহিলা মাস্টারের লগায় কিয়া করছি, এটা আমি করতাম পারি, এটা আমি করতাম পারি, আমি পুরুষ মানুষ, আমার ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি আছে। কিন্তু পরে যেটা বলছে শিশু নির্যাতন what is it, এটা কেমনে পসিবল, তা মিশা কথা আমার বিরুদ্ধে বলে ফেলছে ভাই সাহেব। শতানের বাচ্চারা এই জায়গায় আসি যেতে পারে, একটু সনা হক পরিষ্কার আছে সনা ভাই সাহেব। হ্যাঁ ভাই সাহেব, বেশিক্ষণ থাকতে পারতেন না, সময় খুব সংকীর্ণ, বুঝছেন নি? যে কোনো মুহূর্তে শতানের বাচ্চারা এখানে আঘাত আনতে পারে, বুঝছেন নি? চাকরি যদি কনফার্ম হয় তাহলে আমার একটু ফোন করে বলে দিন ভাইয়া।
তো আপনি একটা এই ভিজিটিং কার্ড দিয়ে যান।
ও ভিজিটিং কার্ড নি? আচ্ছা আচ্ছা, এই এটা হইলো মনে করেন আর ভিজিটিং কার্ড ওই যে উপরে, বুঝছেন নি, এগারোটা ডিজিট বুঝিল। এরপরে সোশ্যাল মিডিয়ার যত লিঙ্ক আছে সব আছে, Instagram, Facebook, email, Gmail, Twitter যা আছে ব্যাগিন আছে। চাকরি যদি কনফার্ম হয় বুঝছেন নি, আর টুস করে ফোন করে দিবেন, আই দৌড়ে চলে সোনা হওয়া পরিষ্কার আছে নি সোনা ভাই সাহেব, তাহলে যাই কই, I am totally insecure, বুঝছেন নি? যে কোনো মতো শতানের বাচ্চারা এখানে চলে যেতে পারে, বুঝছেন নি? ঠান্ডায় দিলে কিন্তু কাম শেষ, বুঝছেন নি? যাই হোক, সামনে তো।
ভালোই তো। আর কি ইন্টারভিউ নেবো নাকি?
না পরে একটু চা পানি খেয়ে লই স্যার।
হ্যাঁ আচ্ছা চল ভাই।
হ্যাঁ, চা পানি খেয়ে লই।
এই যে লিডার, লিডার, হ্যাঁ লিডার, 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 আমার তো সর্বনাশ হয়ে গেছে লিডার।
কিসে কিসের সর্বনাশ?
আরে গাছ কাটতে গেছি, গাছ কাটতে দেয় না, আজকে কুমলের সামনে খাড়াই পড়ে, ওই কাটতে দিব না।
কেরা কেরা কি
আর কেন ওই শালা হেডমাস্টার, ওই গাছ কাটতে দেবো না। এরপরে জুটছে এক বেটি মানুষ, ওরে খাচ্ছ তার খাচ্ছ, বেটি মানুষ নাকি মানুষের বাচ্চা হয়। কয় যা সর, কাটতে দেবো না। চলে এলাম।
তোমার অস্ত্র হইয়াছিল আমার ক্যাডার বাণী কই?
এরার বাহিনী আর কই, আমার পুত্র তো খালি টাকা চিনছে, ওই যে বালু মহলে টেন্ডারবাজি করে।
আচ্ছা ঠিক আছে, যা তুই ইন্টারভিউ নিয়ে, আমি টায়ার্ড আছি বুঝছো? তুই গাছ কাটে লয়ে আয়, পর টাইম বুঝবো।
লিডার এক গাদা আন্ডা বাচ্চা এসে খাড়াই পড়ছে, তখন আমি কি করতাম?
আরে
ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও।
ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। আরে যা তুই যা, আমি সামলাবো, যা যা,
আগে গাছ কেটে লিয়ে যাও।
লিডার, গাছের সাথে যদি বুড়াটাও কেটে ফেলাই সমস্যা নাই তো?
আমি আছি।
বুঝছেন, সামলান।
আরে স্যার আছে, কোনো চিন্তা নাই। হ্যাঁ তুমি কেটে লিয়ে যাও। স্যার চলেন চা খেয়ে আসি স্যার।
এই চলে।
হ্যাঁ।
এই আসো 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 আসো। আজ সোমবার, ঘুরে গেলে তো চলবে না। আজ তোমাদেরকে স্যার এই গাছের ছায়ায় ক্লাস করাবে। আসো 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 আসো, বসে যাও বসে যাও তোমরা সবাই এখানে।
আজকে কি ক্লাস করাবেন?
আসো আসো আসো। এই যে স্যার চলে এসেছেন।
বাহ বাবা, তোমরা সবাই চলে আসছো। কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আচ্ছা শোনো, এই যে তোমরা এখানে এই আমার কথায় গাছের নিচে খোলামেলা প্রকৃতির মধ্যে ক্লাস করতে আসছো, আমি খুব খুশি হয়েছি। তোমরা কি জানো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর চিনো না তোমরা? হ্যাঁ, তার কবিতা পড়ছো না? তিনিও কিন্তু ছাত্রছাত্রীদেরকে নিয়ে এরকম খোলামেলা প্রকৃতির মধ্যে ক্লাস নিত, বুঝছো? ছাত্র ছাত্রীরাও মনের আনন্দে ক্লাস করত। আচ্ছা শোনো, পড়াশোনার পাশাপাশি আমাদের আর কি কি করা দরকার? আমাদের খেলাধুলা করা দরকার, শরীর চর্চা করা দরকার, সুস্থ সংস্কৃতির চর্চা করা দরকার, বুঝছো? সুস্থ সংস্কৃতি কি? সঙ্গীত, নৃত্য, নাটক, তারপরে কবিতা আবৃত্তি, বুঝছো? এগুলি তোমরা সবাই করো না? আচ্ছা, আজকে কে কি করো আমি একটু দেখতে চাই। হ্যাঁ, তোমরা কে কি জানো বলো তো?
স্যার ও তো খুব ভালো বাঁশি বাজাতে পারে। আসো আসো।
তাই নাকি? আসো আসো আসো, তুমি আমার পাশে দাঁড়াও।
হ্যাঁ স্যারকে বাঁশি শোনাও।
ঠিক আছে, তোমার নাম কি বাবা? উৎস। আজকে উৎস আমাদের সবাইকে বাঁশি বাজায় শোনাবে, তারপরে আমরা ক্লাস শুরু করব, ঠিক আছে? আচ্ছা, উৎস বাঁশি বাজাও।
বাবা, ভেরি নাইস, ভেরি নাইস, চমৎকার। এই ছেলে, তুমি তো খুব ভালো বাঁশি বাজাও। আরে আন্ডা বাচ্চা, তুমি তো খুব ভালো নাচো। আমাদের পরের ক্লাবের অনুষ্ঠানে কিন্তু তোমরা পারফর্ম করবে। ওকে নাম লিখে নে। বিন্দু
খুব সুইট, এক্সিটেড। তোমার নাম কি বুড়ি?
স্যার, ক্লাস শেষ, জায়গাটা খালি করেন, আমরা কাজ করব।
ক্লাস শেষ মানে? আরে আমি তো এখনো ক্লাস শুরুই করি নাই।
তাহলে তো ভেরি গুড, ভেরি গুড। এখন খালি করে দেন, আমরা আমাদের কাজ শুরু করি।
এই তোমরা কারা, এভাবে কথা বলছো কেন?
আমি জুয়েল ছেলে, এলাকার সবাই এক নামে চেনে।
উনি এখানকার এই স্কুলের প্রধান শিক্ষক, ভদ্রভাবে কথা বলো।
স্যার শোনেন, এই সমস্ত গাছপালা আমি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়েছি, এখন কাটবো, আপনি সরেন।
হ্যাঁ, তুমি কিনে নিছো মানে? এই কি বলো, এই স্কুলের বেশিরভাগ গাছপালা আমি আমার নিজের হাতে লাগাইছি। এই গাছগুলা আমার সন্তানের মতো। আমি আমার জীবন থাকতে একটা গাছও কাটতে দেব না।
তাই স্যার শোনেন, স্যার কাছে কাছে গাছ কাটতে দেবেন না আপনি, এটা কোনো কথা হলো?
না বলছি না।
তুই গাছ কাটতে দেবেন না মানে তোর বাপের গাছ। একেবারে হাঁটু চালা মাটি ছুটোই ফেলে তোমার মানুষ চেনে।
আরে এই, কি আশ্চর্য, কি হচ্ছে এসব? ভয় পেও না তোমরা, চলো আমার সাথে, চলো। স্যারকে যে করে হোক আমাদেরকে রক্ষা করতে হবে, আসো আমার সাথে।
স্যার, ও স্যার,
চায়ে চিনি বেশি হয়ে গেছে রে।
স্যার, তাহলে আর বাকি গুলো ডাক দিব
হবো না না, এক কাজ কর, আর ডাকার দরকার নাই, আমার তো তিনজনই পছন্দ হয়েছে। ওই মাল একটা এক নম্বর, আর ওই যে তাবাচ্চুম
স্যার। আর ওই যে চি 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 সেটা।
চি চি রে লাগ, ওই বেয়াদব মাছটা যদি ঢুকে পড়ে ওইটা টাইট করার লোকে চি চি লাগ, বুঝছ? আরে
ভাই গাছ কাটতে দিব না, আমার সন্তানের মতো গাছ ধরে নিয়ে আসিস। আমার
আমার স্যারের গায়ে হাত তুলছিস কেন? স্যার আপনি গাছ কাটতে দেন না, আমি কইছি আপনি বুঝায় না।
এই হিজল, তমাল, শতবর্ষী বটবৃক্ষ সব তোমরা কাইটা ফেলাইবা।
শতবর্ষী বট বৃক্ষ দেখে আপনি ঘোড়া রান্না করবেন?
লিডার,
তোর আর্মস বাই কর, ক্যাডার বাহিনী ডাকতে।
আর একটা কথা যদি কস তোরে একেবারে জানে মেরে ফেলাই দেবো।
কি পেয়েছো তোমরা? ভদ্রতা সভ্যতা বলে কিছু শেখোনি? হ্যাঁ, স্যারের গায়ে তোমরা হাত দিচ্ছ? স্যার বলুন, ওকে উচিত শিক্ষা দে। জানো না শিক্ষকের শরীরে আর কোথাও হাত দেওয়া যায় না, একমাত্র পা ছাড়া। স্যার বলুন স্যার, ওকে উচিত শিক্ষা দেয় আমরা সবাই মিলে।
এই, তোর কাছ থেকে আমার শিক্ষা নিতে হবে। আমি হাওয়া খেয়ে বড় হয়েছি এতখানিক, তাই না? তোর গলার জোর বেড়ে গেছে, বহুত কথা কয়ে ফেলছিস তুই।
এই, এই থামো, থামো তোমরা সবাই, অস্ত্র নামাও, নামাও। অস্ত্র দিয়া কোনোদিন অস্ত্রের মোকাবেলা করা যায় না। শুভ বুদ্ধি, শুভ বুদ্ধির উদয় হোক।
আর ওই দেখো ঘন্টা, নিজেরা বানাই ঘন্টা। ওই দেখো ঘন্টা, নিজেরা বানাই ঘন্টা। ওই দেখো ঘন্টা, নিজেরা বানাই ঘন্টা। দেখো ওই দেখো ঘন্টা, নিজেরা বানাই ঘন্টা। নতুন ঘন্টা,
থেকে আজকে থেকে নতুন ঘন্টা, নতুন স্কুল।
নতুন ঘন্টা, নতুন স্কুল, নতুন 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 স্কুল, নতুন ঘন্টা, নতুন স্কুল, নতুন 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 স্কুল, নতুন ঘন্টা, নতুন স্কুল, নতুন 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 স্কুল, নতুন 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 স্কুল।